আসসালামু আলাইকুম। আমরা ঈদের আগে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ঈদের সময় যে আমাদের প্রচুর মেশিন কালেকশন আছে, আল্লাহ রহমত ঈদের পর্দা যদি কেউ কোনো মেশিন চান নিতে পারবেন। এক নম্বরে আছে আমাদের এখানে, এই যে দেখেন, এক এই যে এখানে দেখেন এফ ফোর মেশিন একদম লেটেস্টটা। এটা এফ ফোর এখন কিন্তু গার্মেন্টস থেকে নামতাছে, মেশিন কিন্তু ধরিও নাই মুছিও নাই। এই মেশিনগুলি মাত্র চব্বিশ হাজার টাকায় নিতে পারবেন। এই যে মেশিনগুলি আছে, এই যে দেখেন একবারে লেটেস্ট, সেদিক আগে পরে ঘুরে দেখো মেশিনগুলি একদম ফ্রেশ কন্ডিশন, বর্তমানে লেটেস্টটা, বর্তমানে লেটেস্টটা এটা। এই যে এটি আছে কিন্তু আগের মডেলের, এটি মাত্র তেইশ হাজার বাইশ হাজার এটি আছে, এটি বাইশ হাজার তেইশ হাজার করে ব্যস্ত আছি। এই যে এখানে এই যে এটি আছে nine one machine, Jack company nine one machine, এটি মাত্র আঠারো হাজার সতেরো হাজার। এই যে এখানে G M C plain machine, G M C plain machine মাত্র চোদ্দ হাজার টাকা, এটা নতুন দাম সাতাইশ হাজার, আমার এখানে চোদ্দ হাজার। সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে পারেন আপনারা।
ম্যাকিগুলা
এই যে মেকিগুলি মাত্র নিতে পারবেন তেরো হাজার টাকা গুলো, মেকিগুলি মাত্র তেরো হাজার করে নিতে পারবেন।
ম্যাকিগুলো
আমাদের এখানে ফুল অটো মেশিন আছে, এখানে মেশিন আছে ফুল অটো মেশিন, এটি কিন্তু ধোয়া হয় না মশা হয় না, একদম ফ্রেশ কন্ডিশন। ধুলাবালি পড়ে যাচ্ছে, লোকজনের অভাবে মশা হইতাছে না। আমাদের এখানে প্রচুর পরিমাণ মেশিন তো, সেই জন্য আমাদের এখানে মেশিনের প্রতি যত্নটা খুব কম।
আচ্ছা, জজি মেশিনের প্রাইসগুলো কত?
এবং যদি মেশিনের প্রাইস তো পাঁচচল্লিশ হাজার, সেকেন্ড হ্যান্ড যেটি আছে এটি রেখে দেবো মাত্র বাইশ হাজার করে।
মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড যেটি আছে মাত্র বাইশ হাজার করে।
আচ্ছা, এই যে এ টুর প্রাইসগুলো
হ্যাঁ, এই যে এ টুটা মাত্র ছাব্বিশ হাজার, নতুন দাম চৌত্রিশ হাজার।
একদম ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, এটা ফ্রেশ কন্ডিশন মাত্র চৌত্রিশ হাজার নিউ দাম। এটা সেকেন্ড হ্যান্ড নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার। এইখানে দেখেন, এখানে কিছু মাল আছে এফ ফোর মেশিন, এটি মাত্র তেইশ হাজার করে। এই দেখো দেখো তেইশ হাজার করে। এই যে এখানে নাইন ওয়ান মেশিন আছে, এই যে নাইন ওয়ান মেশিনগুলি দেখো, নাইন ওয়ান মেশিনগুলি প্রচুর পরিমাণ মেশিন আছে, নাইন ওয়ান আছে, যারা যারা নিতে চান নিতে পারে। এই যে আছে কাঞ্চাই লেটেস্ট, একদম লেটেস্টটা কাঞ্চাই অটো মোটর, এটা নতুন দাম প্রায় এক লক্ষ সত্তর হাজার, আমাদের এখানে এক লাখ সত্তর না, মাত্র নিতে পারবেন পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। এই যে আমাদের মেশিন আছে নাইন ওয়ান মেশিন, এই যে দেখেন নাইন ওয়ান প্রচুর পরিমাণ মেশিন আছে আমার, এই দোকান আছে ওই দোকান আছে, নাইন ওয়ান একদম ফ্রেশ কন্ডিশন মেশিন। এখন তো এই কাজগুলি করা হয় নাই। Nine one Jack company nine one machine, এই মেশিনগুলি আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন আঠারো হাজার টাকা করে।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এই যে এখান থেকে দেখাও, এই মেশিনগুলি আঠারো হাজার করে আপনারা নিতে পারবেন। এই যে মেশিনগুলি নামছে এফ ফোর মেশিন, গার্মেন্টস থেকে নামছে, এফ ফোর মেশিন গার্মেন্টস থেকে নামছে, প্রচুর পরিমাণ মেশিন আছে এফ ফোর, এটি নিতে পারবেন মাত্র বাইশ হাজার করে। এফ ফোর নিতে পারবেন মাত্র বাইশ হাজার করে। এই যে এখানে দেখো, এই যে সব নতুন machine F five, একদম new carton machine, Jack company F five machine, এটা হচ্ছে উনত্রিশ হাজার করে।
F five
এই যে এখানে আছে, এই যেটি আছে এফ ফাইভ মেশিন, এই যে আছে জ্যাক কোম্পানি ওভারলক, Nine nine eight D nine eight D এই মেশিনটা নতুন দাম আছে পাঁচচল্লিশ হাজার, এখন নতুনও পাইবেন না, নতুন অন্য মডেল আছে, এটার দাম পাঁচচল্লিশ। এখন বর্তমানে আপনারা পাঁচচল্লিশ না, এটা নিতে পারবেন বাইশ হাজার করে। এই যে দেখো, এটা কাঞ্চাই কাঞ্চাই মেশিন আছে, কাঞ্চাই ফ্যাটলক মেশিন, একবারে অটোটা ডাইরেক্ট ড্রাইভ মোটর। এইটা নতুন দাম হয়েছে দেড় লাখ। আমার এখানে সেকেন্ড হ্যান্ড মেশিন আছে মাত্র বাইশ হাজার করে, মাত্র বাইশ হাজার করে। এই যে এখানে কিছু ওভারলক মেশিন আছে বড় মোটর দিয়া মাত্র বারো হাজার টাকা করে, মাত্র বারো হাজার করে। আমাদের এখানে বোর্ডের সার্ভিসিং এর কাজও হয়, ইয়ের কাজও হয়, সার্ভিসিং এর কাজ আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সার্ভিসিং এর কাজগুলি করাইতে পারবেন, যে কোনো প্রান্তে থেকে। আর ওই যে মেশিন আছে, এই যে এই মেশিন আছে juki কোম্পানির প্লেন মেশিন আছে, সার্ভো মোটরটা মাত্র দশ হাজার। এই যে সার্ভো মোটরটা দেখাও, সার্ভো মোটর দিয়ে মাত্র দশ হাজার টাকা। আর যদি কেউ শুধু সার্ভো মোটর নিতে চান মাত্র চার হাজার আটত্রিশশো টাকা, চার হাজার না আটত্রিশশো টাকা দিন। হ্যাঁ, এই যে আছে জজি মেশিন, জজি এই মেশিনটার দাম হচ্ছে নতুন পঁয়ত্রিশ হাজার। আমার এখানে পঁয়ত্রিশ না, আমার এখানে কেউ যদি ভিডিও দেখে আসেন এটা তেত্রিশ হাজার লাগবে। এই তেত্রিশ না, উনত্রিশ হাজার লাগবে, উনত্রিশ হাজার লাগবে এটা। কেউ যদি তোমার ভিডিও দেখে আসা যদি কেউ দেখা করে উনত্রিশ হাজার। এইখানে দেখো ওই যে টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ কন্ডিশন, এদিকে কিন্তু অ্যাপলের টেবিল স্ট্যান্ড, অ্যাপলের টেবিল স্ট্যান্ড। এই যে এখানে ওভারলক আছে, Jack company full overlock, auto overlock, auto overlock আছে। এটি পাঁচচল্লিশ হাজার, সেকেন্ড হ্যান্ড নিতে পারবো মাত্র বাইশ হাজার টাকা। এইখানে তোমার জিগজ্যাগ মেশিন আছে, juki zigzag, juki zigzag machine আছে একদম ফ্রেশ কন্ডিশনে। এলাকা মেশিনের দাম পড়বে এক লাখের উপরে, আমার এখানে থেকে নিতে পারবো মাত্র তিরিশ হাজার টাকা। এইখানে কম দামি ওভারলক আছে তফিকের কোম্পানি, এটি মাত্র নিতে পারবো বড় মোটরটা বারো হাজার, ছোট মোটরটা পনেরো হাজার। বড় মোটরটা বারো হাজার, ছোট মোটরটা পনেরো হাজার। এইখানে এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, এই যে এখানে আছে জিগজ্যাগ মেশিন, এটা হচ্ছে জিগজ্যাগ মেশিন, এটা ম্যাক্স কোম্পানি জিগজ্যাগ, এটা নতুন দাম পঁয়ত্রিশ হাজার, আমার এখানে পঁয়ত্রিশ না, ভিডিও দেখে আসবে তেত্রিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট। এই যে আছে Jack company F five machine new, আমাদের এখানে বিক্রি করতেছে এটা তিরিশ হাজার টাকা। তারপর যদি কেউ আসেন যোগাযোগ করলাম যতটুকু পারি ছাড় দিব। এই যে আছে জজি মেশিন, জজি র্যাকেস্টা জজি। আমার এখানে মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven three seven nine six eight double six four.
আর।
আমার দোকান হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা তেরোশো দশ খান টাওয়ার, আপনার সদরঘাটের এই পার, সদরঘাটের এই পার খান টাওয়ার, তেলঘাট।